আইপিএলে দল না পেয়ে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলবেন বলে ভেবেছিলেন Shardul Thakur। আসুন জেনে নিই কার ফোনে দেশে থেকে যান Shardul Thakur। আইপিএলের নিলামে কোনো দল কিন্তু কেনেননি শার্দুল ঠাকুরকে। আইপিএল দু হাজার পঁচিশে কিন্তু খেলাই হতো না তার। তিনি ভেবেছিলেন ইংল্যান্ডে পাড়ি দেবেন এবং ইংল্যান্ডে গিয়ে এসেক্সের হয়ে কাউন্টি ক্রিকেট খেলবেন তিনি। ইতিমধ্যেই লখনৌ সুপার জায়ান্টস থেকে একাধিক চোটের খবর কিন্তু আসছিল এবং এটিই কিন্তু ভাগ্য খুলে দিল শার্দুল ঠাকুরের। মহসিন খান চোটের কারণে কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ খেলতে পারবেন না এবং এটি ভাগ্য বদলে দেয় শার্দুল ঠাকুরের। তিনি মহসিন খানের জায়গায় আইপিএল দু হাজার পঁচিশে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলার কিন্তু সুযোগ পেলেন। বৃহস্পতিবার লখনৌ সুপার জায়ান্টসের হয়ে তিনি চার উইকেট নিয়ে ম্যাচের সেরা হন এবং তার বোলিংয়ের দাপটেই কিন্তু একশো নব্বই রানে অল আউট হয়ে যায় সানরাইজার হায়দ্রাবাদ। শার্দুল ঠাকুরের জীবন বদলে দেওয়ার নেপথ্যে রয়েছেন কিন্তু জাহির খান। ভারতের এক্স ক্রিকেটার বাঁহাতি পেসার জাহির খানের পরামর্শ কিন্তু সাহায্য করেছে শার্দুল ঠাকুরকে। মুম্বাইয়ের অলরাউন্ডার Shardul Thakur বলেন, নিলামের দিনটা খুব খারাপ ছিল, কোনো দল আমাকে কেনেনি। ক্রিকেটে কিন্তু এমনটা হতেই পারে। বেশ কয়েকটি দল যদিও খোঁজ নিয়েছিল আমি খেলতে পারবো কি না সেটি জানতে, এবং লখনৌই সবার আগে পৌঁছেছিল আমার কাছে। ঠিক এ কারণেই আমি লখনৌকে বেছে নিয়েছি। এবং তিনি বলেন, জাহির খান ব্যক্তিগতভাবে আমাকে ফোন করেছিল, তাই আমাকে এ প্রস্তাব স্বীকার করতেই হতো। Shardul Thakur দেশের হয়ে কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছেন। তেত্রিশ বছরের Shardul Thakur দেশের হয়ে মোট এগারোটি টেস্ট খেলেন। তিনি সাতচল্লিশটি একদিনের ম্যাচও খেলেন এবং পঁচিশটি টি টোয়েন্টিও কিন্তু খেলেছেন দেশের হয়ে Shardul Thakur। কিন্তু দু হাজার তেইশ সালের পর থেকে আর দেশের জার্সি পরার সুযোগ কিন্তু পাননি তিনি। এবার আইপিএলে ভালো খেলে আবার ভারতীয় দলে ফেরার চেষ্টা করবেন Shardul Thakur। তিনি বলেন, আমি সবসময় মনে করি যে প্রতিভা এবং স্কিল সবসময় থাকতে, আসল হচ্ছে পারফরমেন্স। ক্রিকেটে অনেক খারাপ সময় কিন্তু আসে এবং সেটার জন্য প্রস্তুতও থাকতে হবে। আইপিএলে ইতিমধ্যেই কিন্তু তিনি একশোটি উইকেট নিয়ে ফেলেছেন। এর আগে তিনি Chennai Super Kings, Delhi Capitals, Kings Eleven Punjab, Kolkata Knight Riders এবং রাইজিং পুনে সুপার জায়ান্টসের হয়ে খেলেছেন। Shardul Thakur বলেন, মাইল ফলক ছুলে ভালোই লাগে, তবে ম্যাচ জেতাটাই আসল। আমি এভাবেই ভাবি, কত উইকেট নিচ্ছি বা কত রান করছি সেটা দেখি না, আমি ম্যাচ জেতাতেই চাই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।